নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ দোসরা সেপ্টেম্বর থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই। আর্থিক পরিস্থিতি এবং এর সাথে সম্পর্কিত সমস্যাগুলি আপনার মানসিক চাপের কারণ হিসাবে প্রমাণিত হতে পারে, কারণ এটা সম্ভব যে কর্মক্ষেত্রে কাজের চাপ এবং ঘরোয়া পার্থক্যের কারণে আপনি আপনার খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ নাও দিতে পারেন। এর কারণে স্বাস্থ্যের অবনতির পাশাপাশি কিছুটা দুর্বলতাও ভুগতে হতে পারে যারা মিথুন রাশির জাতক জাতিকা। এই সপ্তাহে আপনার ভালো লাভের সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি আপনার লাভের একটি বড় অংশ সঞ্চয় করতে সফল হবেন। রিয়েল এস্টেট প্রকল্প বা জমি সম্পত্তিতে এই অতিরিক্ত অর্থ বিনিয়োগ করে আপনি আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারেন। এই সপ্তাহে আপনাকে আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নিতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে যদি কোনো পারিবারিক বিবাদ চলছে তবে এটিও এই সময় সম্পূর্ণভাবে মিটে যাবে, যার কারণে আপনি বাড়িতে সুস্বাদু খাবার খাওয়ার সুযোগ পেতে পারেন। এই সপ্তাহটি ইঙ্গিত দেয় যে আপনাকে যদি আপনার চাকরি পরিবর্তন করতে হয় বা আপনার পেশা সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয় তবে এই সময়টি খুব শুভ সময় প্রমাণিত হতে পারে। এই পরিস্থিতিতে তাড়াহুড়ো করবেন না এবং প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে সাবধানে চিন্তা করুন। আপনি যদি কোনো প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে আগের চেয়ে এই সপ্তাহে আরও সাবধানে অধ্যয়ন করুন। যাই হোক, এই সময় আপনার পড়াশোনার মধ্যে আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য কিছুটা সময় বের করা উচিত, অন্যথায় খারাপ স্বাস্থ্য সমস্যা হতে পারে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদেরকে বলে দিলাম যে এই সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে, অর্থাৎ দোসরা সেপ্টেম্বর থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে তার একটা ধারণা কিন্তু দিয়ে দিয়েছি। কিন্তু যদি দেখা যায় যে আপনার ব্যক্তিগত কোনো সমস্যায় আপনি জর্জরিত, আপনার ব্যক্তিগত কিছু জানতে চান বা ব্যক্তিগত কোনো সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।